শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা।
কি হলো শুভেন্দু, মানে কি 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 সমস্যা?
একটা মোটর সাইকেলে আমাদের একজন এমএলএর পিএ, শঙ্কর ঘোষের পিএ, জয় শ্রীরামের পতাকা ছিল, এ বলছে ঢুকা যাবে না, পতাকা খুলে ঢুকে আসুন। হ্যাঁ, জয় শ্রীরাম লেখা আছে। কালকে রামনবমী গেছে, এখনো আজকে দশমী, সেই ধ্বজকে ঢুকতে দেবে না।
নিষিদ্ধ কিছু নয়, মানে জয় শ্রীরাম নিষিদ্ধ।
এদের মানসিকতা তৈরি করেছে। নাম কি আপনার? নাম কি? নাম কি? নাম কি? চলো, জয় শ্রীরাম, জয় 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 শ্রীরামের অপমান, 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 জয় শ্রীরামের অপমান। কোথায় গেল? জয় শ্রীরামের অপমান, জয় শ্রীরামের অপমান কোথায় গেল? পালিয়েছে। ছবি তুলে রাখো, ছবি তুলে রাখো, আমরা তুলবো। এটা পাকিস্তান নয়, এটা পাকিস্তান নয়। মোটরসাইকেল থাকলে ঢোকা যাবে না, পশ্চিমবঙ্গের বিধানসভায় ঢোকা যাবে না। এটা মুসলিম লীগের সরকার চলছে। পালিয়ে গেছে ছুটে। সাইজ করে দেব, হিন্দুর বাচ্চা আমরা, সাইজ করে দেবো।
জয় শ্রীরাম, জয় করে দেব। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এই হিন্দু সম্রাটের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। হিন্দু সম্রাটের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
রাজা পিছিয়ে আয়, রাজা পিছিয়ে আয়, রাজা পিছিয়ে আয়।
ও জিজ্ঞেস করুন না, মমতার চামচাটাকে জিজ্ঞেস করুন, বিমান ব্যানার্জিকে।
সব করবেন না, করতে দেব না বলে দিলাম, পালিয়ে গেছে ছুটে। হিন্দুর অপমান ছাড়বো না। আমরা হিন্দুর বাচ্চা, ভারতবর্ষের নাম হিন্দুস্তান। আরে আপনার পিএ, ওর জয় শ্রীরামের পতাকা ছিল, মোটরসাইকেলে ঢুকতে দেয়নি।
কে বলছে, কে?
ওর নামটা পেয়ে গেছি, বলছি না আর আমি। তাড়া করে গেছি, পালিয়ে গেছে পুরো, হাইকোর্টে পালিয়ে গেছে, ঢুকে গেছে।
থাপড়ে লাল করে দেবো একেবারে।
একদম এখানে।
এটা ইসলামাবাদ পেয়েছে। ঠিক আছে, আসুন। যাওয়ার সুযোগ নেই। আমি উইথ my followers, আমি আমার সাপোর্টার্স, ফলোয়ার্সদের নিয়ে আমি সমৃদ্ধ করব এবং আমাকে সামনে বললে সামনেই থাকবে। এছাড়া কোনো রাস্তা নেই। ও চেয়ারের পায়াগুলো খুলে গঙ্গাতে ফেলতে হবে, আর ওকে ঘাড় ধাক্কা মেরে কালীঘাটে পাঠাতে হবে।
19,000কে বাঁচান শুভেন্দু বাবু, দেখি আপনার রাজনীতিবিদের কত ক্ষমতা, আপনি
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের ডিলারশিপ ভারত সাইফ, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, supreme furniture, Karlon mattress, century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 032292।
99933 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।